Hello, how's going everyone? আসসালামু আলাইকুম। আমি এখন এই মুহূর্তে রয়েছি, এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এই এরিয়াটা হচ্ছে সাবান ফ্যাক্টরি, শুভাড্ডা সাবান ফ্যাক্টরি এরিয়া। সাবান ফ্যাক্টরির এই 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 যে জমিগুলো পিছনে দেখতে পাচ্ছেন, প্লট এখানে সব, এটা হচ্ছে সাবান ফ্যাক্টরির আন্ডারে পড়েছে। আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এইটা হবে 60 ফিটের একটি রাস্তা। আর রাস্তার ওই পাশে এগুলো হচ্ছে ঝিলমিল প্রকল্প। কেরানীগঞ্জের ঝিলমিল প্রজেক্ট হচ্ছে রাস্তার এই পারে। আমি যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আজকের এই প্লট। আমি আপনাদেরকে এই প্লটটি দেখাবো, এই প্লটটি বিক্রি করা হবে। Let's go. এই সে রোড, এই যে দেখতে পাচ্ছেন, এটা 15 ফিটের একটা রাস্তা, এটা 15 ফিটের রাস্তা। ওই পাশে হচ্ছে ওই 60 ফিটের রাস্তা থেকে 3 নাম্বার প্লটটা। আপনাদের আরেকটু দেখালাম এরিয়াটা, লোকেশনটা আমরা কোথায় এই মুহূর্তে। আর এই রোডটা ডাইরেক্ট, এই 15 ফিটের রাস্তাটা ডাইরেক্ট গিয়ে মিলেছে হচ্ছে সাবান ফ্যাক্টরি ওই মেইন রোডে। ওখানে আপনারা যারা জানেন, আপনারা যারা চিনেন, আর আপনাদের সাবান ফ্যাক্টরি, শুভাড্ডা সাবান ফ্যাক্টরি এরিয়া নিয়ে সম্পর্কে আর নতুন করে কোনো কিছু বলার নেই। আপনারা জানেন এই জায়গার দাম অনেক বেশি। সো ওই হিসাবে এই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে যে হ্যাভি চিপ একটি জায়গা। এই দেখতে পাচ্ছেন যে রাস্তা, এগুলো কিন্তু রাস্তা, এগুলো গাড়ির রাস্তা। সাবান ফ্যাক্টরির এরিয়াটা নিচু জমি ছিল, এগুলো দেখেন আজকে কয়েক বছর পরে কি হয়েছে, আপনি বুঝতে পারতেছেন যে এটা 2, 3, 2, 4, 5 বছরে এই জায়গাটা কি হবে। এই হচ্ছে প্লটের সীমানা, দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ওয়াল করা, বাউন্ডারি করা, এগুলো আপনার ঘাস দিয়ে ভরে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে প্লটের সীমানা, এখানে ওয়াল করা আছে, দেখতে পাচ্ছেন এখানে ওয়াল করে প্লটটার সীমানা। টোটাল জায়গাটা হচ্ছে 20 শতাংশ।
আশেপাশে অলরেডি সব বিল্ডিং। আর আপনারা যারা সাবান ফ্যাক্টরি শুভাড্ডা সম্পর্কে জানেন, এখানে সব এভরিথিং খুবই দামি একটা জায়গা, এখানে প্লটের দাম অনেক। আর এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে এগুলো সব প্লট। এখানে দেখেন সব ওয়াল করা, সীমানা করা, লোকজন তাদের নেম প্লেট দেওয়া আছে, এই বাড়ির মালিক এরকম সব দেওয়া আছে। এখানে রাস্তা এ পাশ দিয়ে, এটা হচ্ছে 60 ফিটের রাস্তা, আর পাশেই হচ্ছে যে এটা এই যে হাউজিং এরিয়াটা, এটার রাস্তা হচ্ছে যে এই গাছটার পেছন দিয়েই আমি আপনাদেরকে দেখাবো। এইটা হচ্ছে আরেকটা প্লট, এই যে একটা প্লট, এই যে একটা লোক আসছে এখানে দেখেন। এইটা হচ্ছে সেই রাস্তা, এটা হচ্ছে রাস্তা। এখানে এটা হচ্ছে আপনার 15 ফিটের রাস্তা। এইটার পাশেই হচ্ছে এই রাস্তাটা হবে হচ্ছে 60 ফিটের। আপনার 15 ফিটের এই রাস্তা থেকে এই একটা প্লট, 2 নম্বর প্লট, তারপর এই তিন নম্বর প্লট, এটাই হচ্ছে আজকের জমি। গাইজ, আপনারা এইখানে এই প্লটটা যদি আপনারা কিনতে ইচ্ছুক হন তাহলে আপনারা আমাদের সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরেকটু দেখাই। এই হচ্ছে আজকের প্লট, এই যে সীমানা, এই যে ঢুকলেন, এটা হচ্ছে 20 শতাংশ। এই কমপ্লিটলি জায়গাটা হচ্ছে আপনার বাউন্ডারি শুরু হয়েছে, এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা, এই হচ্ছে এই টোটাল জায়গাটা হচ্ছে 20 শতাংশ। যাই হোক গাইজ, আপনারা যদি এই জায়গাটি ক্রয় করতে ইচ্ছুক হন তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যদি এসে দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা এসে আপনাদেরকে এই প্রপার্টি দেখাবো। সো গাইজ, পরবর্তীতে আমরা আরও একটি ভিডিও নিয়ে হাজির হব। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, চাও।